আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে সকালেই মিরপুর 1 থেকে মিরপুর 11-তে নিয়ে এসেছি। সকালের চালচিত্র দেখতেই পাচ্ছেন, ঘন কুয়াশায় আচ্ছন্ন বাজার, কিন্তু আজকেও আমার কাছে একটু কমতি মনে হচ্ছে বা দম খেয়ে আছে। সত্যিকারের বাজার কোন দিকে যাচ্ছে? আসসালামু আলাইকুম আঙ্কেল, কি নিতে আসছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। পেঁয়াজ আলু নেবো আর কি,
পেঁয়াজ আলু নেবেন, কোথায় বিক্রি করবেন?
এই যে পলাশনগরে।
পলাশনগরে। আজকে বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
41-42 টাকা পেয়েছে, এটা ভালোটা, সবচেয়ে ভালোটা 41-42 টাকা।
সবচেয়ে ভালো
আর খারাপ আছে 35, 37,
38।
37, 38 এরকম খারাপটা।
আজকে 41 যাচ্ছে কেউ?
ভালোটা 41 টাকা।
ভালোটা যাচ্ছে 41। এই যে পেঁয়াজের দাম এত কম, কৃষকের নাকি ক্ষতি হচ্ছে আপনি জানেন?
কৃষক তো বহুত ক্ষতিগ্রস্ত।
এক বিঘাতে 40-50 নাই,
এক হাত পাল্টাইলেই মনে করেন 4-5 টাকা বাড়ে, এক হাত পাল্টাইলেই 4-5 টাকা বাড়ে। কৃষক কয় টাকা পাইছে
কৃষক তো 30 টাকা পাচ্ছে না।
না?
কৃষকের উৎপাদন খরচ 60 টাকা কেজিতে খরচ পড়ছে উৎপাদন খরচ,
কৃষক আগে বাঁচাইতে হইব। এক কেজি চাউল 80-90 টাকা, একটা কামলারে দেওয়া লাগে 600-700 টাকা। হ্যাঁ, একটা কামলারে 600-700 টাকার নিচে কামলা পাওয়া যায় না।
700-600 টাকাতে পাওয়া যায় না।
কাজ করে কয়দিন, কতক্ষণ, কয় মন পেজ উঠায়?
ওরা হিসাব করে কাজ করে, 6 ঘন্টা 8 ঘন্টার মধ্যে 6 ঘন্টা কাজ করবে।
হ্যাঁ, ও কয়
তা বিড়ি, পান, সিগারেট,
মন পেজ উঠাইব, কৃষকে কি পাইব কোন?
অবস্থা খুবই খারাপ।
বহুত খারাপ, বহুত খারাপ।
আলুর দামও অবস্থা খুব খারাপ,
আলু তো 14 টাকা লইলাম।
14 টাকা নিলেন।
হ্যাঁ,
আর রসুন আদা নিছেন?
রসুন নিলাম 650 টাকা এই পাল্লা, নতুনটা 130 টাকা কেজি।
এই নতুনটা 650 টাকা, 130 টাকা কেজি নিয়েছেন।
আদা লইলাম 84 টাকা কেজি।
ওনলি 84 টাকা কেজি নিলেন।
কেজি, হ্যাঁ হ্যাঁ, কেরালাটা।
এ কেরালা, এই তো বাজার।
হ্যাঁ, এই বাজার।
আসসালাম।
আপনি তো একজন কৃষক, এবার কি কি লাগাইছেন?
হ্যাঁ, আলু লাগাইছি, পেঁয়াজ লাগাইছি, রসুন লাগাইছি।
তিনটা লাগাইছেন। আশায় ছিল, বুক বেঁধেছিল, বিক্রি করে টাকা ইনকাম করব, সেটা দিয়ে ছেলে মেয়েকে লালন পালন করবো, একটু ভালো থাকবো।
হ্যাঁ হ্যাঁ, না এবার কোনোটাই তো ভালো হইলো না, কোনোটাই ভালো হয় নাই।
এবার কি হচ্ছে আপনার? হ্যাঁ, কোনোটাই ভালো হয়নি,
না, ফসল ভালো হয়েছে কিন্তু দাম ভালো নাই।
দাম ভালো নেই। আপনাদের বিঘাতে কতটুকু খরচ করেছেন? এক বিঘা পেঁয়াজে কত মন গুটি পেঁয়াজ লাগাইছেন?
গুটি পেঁয়াজ মনে করেন 5 মণ লাগাইছি।
কেন অনেকে বলে 8 মন 10 মন লাগায়।
হ্যাঁ, ওটা হ্যাঁ পথ লাগায়, হ্যাঁ পথ লাগায়।
হ্যাঁ, তাহলে আপনার, হ্যাঁ
5 মনে মানে গুটি যেটা কইছেন আর কি, গুটিটা 5 মনে হইলে পাখি হয়,
তাই। আর যারা 10 মন লাগায় তারা কিভাবে লাগায়?
ওটা মোটা, একটু মোটা লাগায়।
তাই আগর আসে।
হ্যাঁ, ওটা আগরে আসে, এই জন্য
তাহলে এই যে খরচটা এবার কেমন পড়ছে?
ওই খরচ মনে করেন যে আপনার ওই 8 মনের যে খরচ হয়েছে, ওই 5 মণ লাগায় ওই খরচ হয়েছে। মানে 5 মনেরটা ছোট, ওইটা দাম বেশি, দাম বেশি।
ছোট, দাম কম, দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ, বড়টা একটু দাম কম।
আর যারা বড় দাম কম।
হ্যাঁ হ্যাঁ,
কিনছিলেন কত এবার পেঁয়াজ?
এবার বেসন কিনছি মনে করেন 8,000 10,000।
ভীষণ একদম হাচ্চা সাচ্চা কথা, আপনি কিনছেন এত, কিন্তু প্রথমে তো 6,000 5,000 টাকা ছিল বিছন,
হ্যাঁ হ্যাঁ, প্রথমে ছিল, হ্যাঁ হ্যাঁ।
কিন্তু পরে দাম বেড়ে গেছে
আর এত সবাই জানে না, অরিজিনাল যেগুলো আর ছোট দানা ওগুলা 20,000 টাকা পর্যন্ত গেছে।
20,000 টাকা।
হ্যাঁ, ওগুলা আবার লাগছে 2-2.5 মণ।
মানে যত ছোট হবে তত প্রোডাকশন ভালো হবে, এই জন্য ছোটটা লাগানো হয়।
হ্যাঁ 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 হ্যাঁ। আর বড় দানাটা লাগাই এলো ওইটা আগুন আসে।
আগর আসে।
হ্যাঁ, এই জন্যই।
এবার মনে হচ্ছে বড় দানা লাগাতে তো আগরে একটু দাম পাইছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তার মানে এবার খরচ হয়েছে কত এক বিঘাতে?
খরচ 1 লাখ।
1 লাখ। আর যারা বর্গা নিয়ে?
ওই তো বড় গা মানে সোনকয়ালি নিয়ে যারা আবাদ করে ওদের 1 লাখ টাকা লাগছে।
হ্যাঁ হ্যাঁ, না বেশি বলে হয়েছে।
বেশি হয়েছে, হ্যাঁ, অনেকের বেশি হয়েছে।
আর আলুর কি খবর? এক বিঘাতে কতটুকু লাগছে আলু, বীজ আলু?
আলু এক বিঘাতে মনে করেন যে ওই 15 মণ গাছে।
15 মণ কাটছে। কিনছিলেন কত করে আলু?
আলু তো কিনছে 70 টাকা,
70 টাকা। বিক্রি করছেন 10 টাকা না 12 টাকা?
12 টাকা, 14 টাকা।
12 টাকা, 14 টাকা। পোষাইবো
পোষায় কেমন?
কিভাবে? টাকা এবার গোছাইছিলেন?
হ্যাঁ,
টাকা কিভাবে গুছাইছিলেন এবার?
লোন করা হয়েছে, তারপরে
লোন কোথায়, ব্যাংক থেকে?
ব্যাংকে থেকে লোন করে।
আল্লাহ আকবার। আর রসুন তো এখনো দাম আছে, এখনো আছে, কিছুদিন পর তো দাম কমে যাবে মনে হচ্ছে।
আর রসুনের দামটা এখন আছে।
রসুন এবার ফল ভালো হয়েছে, আল্লাহ রক্ষা করুক।
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। মোটামুটি ভালোই আছি ভাই।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা কিনি দুমদারাক্কা বর্তমান ভাই, দুমদারাক্কা।
ধুম ধারাক্কা। পেঁয়াজের বাজার, আলুর বাজার কমেই গেল।
পানির দাম একদম পানির দাম, পানির দাম গেরাস্তর যার তো কম দাম আরো।
পানির দাম আদৌ না চায়ের দামের দাম? চায়ের দাম এক কেজি, এক কাপ চায়ের দাম 5 টাকা 10 টাকা আছে, 10 টাকাও নেই।
বা ভালো কাপ 10 টাকাও নেয়, 10 টাকা নেয়। হ্যাঁ, রাজবাড়িতে 10 টাকা নেয়।
10 টাকা নেই। 10 টাকা কি আলু বিক্রি হচ্ছে নাকি আজকে?
আজকে 12টা কেজি আলু বেচতেছি, লাল লাল 12 টাকা, লাল 12 টাকা।
আজকে লাল 12 টাকা বিক্রি করছেন। আর সাদাটা কত বিক্রি করছেন?
একটা মাল স্পট নাই মালে।
সাদাটা কেমন যাচ্ছে আজকে?
সাদা ভাই মাথার বাজার 14 টাকা, মাথা একদম মাথা।
এক তো মাথা বাজার 14 টাকা,
হ্যাঁ, লাল শুধু 12 থেকে 12.5, 13, বালোর মধ্যে 13,
13 ভালোর মধ্যে লালটা 13, আর সাদাটা
একবার 12টা 13 টাকা, সাদা 14 টাকা।
14 টাকা বিক্রি করছেন।
হ্যাঁ, পেঁয়াজের বাজার আরো পানি ভাই, মুকামে বেশি, এই জায়গা কম।
পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে? আরো কম।
হ্যাঁ, এই জায়গা 35, 34, 32 পাওয়া যায় ওই কুষ্টার মাল 32 পাওয়া যায়।
কুষ্টিয়ার মাল 32 টাকা পাওয়া যায়।
হ্যাঁ, মেহেরপুর আর কুষ্টিয়া একই তো ভাই, পাশাপাশি।
আর মেহেরপুর মাল কয় টাকা পাওয়া যায়? একই, মেহেরপুর কুষ্টিয়া একই। আজকে যে ভালো মাল আপনি পিছন সাইডে বিক্রি করছেন কত?
এটা 38, 40,
38-40 টাকা বিক্রি করছেন। মানিকগঞ্জের ঝিটকা।
হ্যাঁ, অনেক ভালো পেঁয়াজ।
অনেক ভালো পেঁয়াজ দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। আর পাবনাটা যাচ্ছে কত? পাবনাটা
পাবনাটা আমরা কালকে ছিল, আজকে নাই।
যাচ্ছে কত? 40 টাকায়।
কালকে বেশি 40 39, ভালোটা একদম দেশি।
ভালোটা এক নম্বর বিক্রি করছেন। আর ফরিদপুরের মাল কত যাচ্ছে?
ফরিদপুরের মাল বিভিন্ন দাম আছে ভাই, 37 36।
কত? 37, 36।
হ্যাঁ,
এটা কত বিক্রি করছেন? এটা
ওইটা হলে 36 টাকা, 36 টাকা।
36 টাকা বিক্রি করছেন। আর এটা এই মালটা এই 34, 33।
নাই নাই, এটা 34 33। হ্যাঁ, রসুন ভাই এই যে ভালো নাটোর একদম ভালো পুরাতন, 215 টাকা।
আর রসুনের বাজার কেমন যাচ্ছে ভাই? নাটোরের পুরান রসুন এটা কত বিক্রি করছেন? 215 টাকা। আর নতুন রসুন যাচ্ছে কত?
নতুন আর দাম কমছে তো আছে 115 20।
120 টাকা, 115, 20। বাজার এত কমে গেল পেঁয়াজ আলু, কৃষকের কি হচ্ছে এদিকে?
বাজার পানির বাজার, কৃষকের গতি কয়দিন হারাইবে এই কদিন।
মানে হারাবে এই কয়দিন, মানে পুরা শেষ
ওই খেতি করবো না, ধান লাগাইবে, আলু উঠে ধান লাগাইবে তারা কৃষকে, না আলু কি রাখবে জমিনে? রাখবে না।
অবস্থা, খুব বেগতিক। আপনার ঠিকানা হচ্ছে আমেনা ট্রেডার্স, মিরপুর 11।
আবার ঠিকানা Mirpur 11, mobile number 01731167848।
mobile কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
আছে, মোটামুটি ভালো আছে।
বাজার তো নতুন রসুনে সয়লাব হয়ে গেল, আপনি এত রসুন আনছেন ভাই?
জি,
হ্যাঁ,
কাঁচা রসুনটা না আনলে চলবে?
আর না আনলে চলবে? তার মানে অন্যান্য রসুন এখন শেষ, কাঁচা রসুনের কাছে শেষ।
শেষ। নতুনটা এখন খুব ভালো মানের রসুন আছে,
খুব ভালো মানের রসুন। এই ভালো মানের রসুন কত বিক্রি করছেন ভাই?
ভালো রসুন এটা বেচতেছি 130 টাকা।
130 টাকা। এটা কি ডিসপ্লে মাল?
হ্যাঁ, ডিসপ্লে।
এটা ডিসপ্লে মাল, কোয়ালিটি দেখেন, ভিতরে উপরে একই রকম আছে। 130 টাকা, একটু বেশি হয়ে গেল না?
জি,
বস্তা কাটা পাল্লা, এটা বস্তা কাটা।
বস্তা কাটা।
আরে কেরালাতে যাচ্ছে কত?
কেরালা বেচতেছি 90 টাকা কেজি, 90, 450 টাকা পাল্লা পড়ে। আর বস্তা নিলে আছে যে আপনার 75 টাকা, 76।
বস্তা নিলে 75 টাকা, 76 টাকা।
জি,
আর এই যে চায়না রসুন বিক্রি করছেন কত?
চায়না রসুন আজকে বেচতেছি 208 টাকা।
208 টাকা বিক্রি করছেন। আর এই যে গিয়ে এই যে ধনিয়া কত বিক্রি করছেন?
ধনিয়া এসে আপনার 190 টাকা, আর বস্তা নিলে 185 টাকা।
আর এই যে হলুদ যাচ্ছে কত? হলুদ
হলুদ অনেস্টার আছে 190 টাকা পাল্লা, আর বস্তা নিলে পড়বে যাইলে 185 টাকা।
100, হ্যাঁ। আর মাশাআল্লাহ। আর এইটা,
আর এই গুইমারি আছে 240 টাকা।
আর এই এই সাইডটা
এই যে মোটা একটা হলুদ আছে, এটাও নিতে পারবো 240 টাকা।
200। আর মরিচের বাজার কেমন যাচ্ছে ভাই?
মরিচের বাজার একটু কম, মরিচ আপনার এই কারেন্ট মরিচ আছে 230 টাকা কেজি, 330 টাকা, 200 তো না 300।
আর দেশি মরিচ? আর দেশি
দেশিটা আছে যাইলো 210 টাকা।
210 টাকা।
জি, মিরপুর 11 বাংলা স্কুলের ঢাল।
ঠিকানা?